এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই অ্যাকাউন্ট থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় এখানে প্রায় 52 ইউরো প্রথমবার উইথড্র দিয়েছিলাম, তারপরে $46.38, তারপর হচ্ছে $25.40 এবং এখন আজকে হচ্ছে $26.49। মানে এতগুলো কিন্তু আমার এই অ্যাকাউন্ট থেকে আমি উইথড্র করছি। এখন যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার এই অ্যাকাউন্টটাতে সর্বমোট ডিজাইন রয়েছে কতগুলো, সেটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে আপনারা আরও অনেকটা আনন্দ পাবেন বা কাজ করতে অনেকটা উৎসাহিত হবেন। এইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি যদি আমার freepik এ যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে যদি একটু চলে আসি, এই হলো আমার এই অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড সেখানে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে কি অপশন রয়েছে, ড্যাশবোর্ড, ফাইল, স্ট্যাটাস, সকল অপশনগুলো কিন্তু এখানে রয়েছে। এই জায়গাটা থেকে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, যেখানে এই যে ফাইল সেকশন রয়েছে এখানে যদি ফাইলের উপরে আমি ক্লিক করে দিই, ফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে আমার সর্বমোট ফাইল কতগুলা, মাত্র 247টা ফাইল আমার এই অ্যাকাউন্টে রয়েছে। এবং এই ফাইলগুলো দিয়ে কিন্তু আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত এখান থেকে এই পরিমাণে আর্নিং কমপ্লিট করতে পারছি আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT, এবং আপনাদের সাথে রয়েছে আমি Nazmul Sikder. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে খুবই ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের জন্য রেকর্ড করতে যাচ্ছি। বিশেষ করে এটা যারা নূতন কন্ট্রিবিউটর, freepik এর যারা নূতন কন্ট্রিবিউটর তাদের জন্য খুবই উপকারী। কারণ কি আমরা এখানে ডিজাইন সাবমিট করতেছি, আমরা এখানে কাজ করতেছি, কিন্তু সেই ডলারগুলোকে withdraw করতে গেলে আমরা একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কারণ আমরা অনেকেই জানি না যে freepik থেকে কোন সিস্টেমে কোন ওয়েতে আপনার ডলারটাকে withdraw করে আপনার পেওনিয়ারে নিয়ে যেতে হয়। যারা freepik এ দীর্ঘদিন কাজ করতেছে তারা তো জানে, তবে যারা নতুন, ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য তৈরি করা, তারা কিন্তু এই প্রসেসটা জানে না। আজকে ভিডিওটাতে আমি সেটাই আপনার সাথে শেয়ার করবো যে কি করে আপনি freepik এ আপনার যে আর্নিংকৃত ডলারগুলোকে কি করে আপনি আপনার যে পেওনিয়ার অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি ট্রান্সফার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো freepik এ যে আপনার ডলারটাকে আপনি আপনার পেওনিয়ারে নেবেন, আপনি দুইটা মাধ্যমে নিতে পারেন। প্রথমত সেটা হতে পারে আপনার ডলারে অথবা ইউরোতে। যদি আপনি ডলারে যদি আপনারটা কনভার্ট করা থাকে, যেমন দেখেন এখানে আমার কিন্তু ডলারে কনভার্ট করা রয়েছে। যদি আপনার আর্নিংটা ডলারে কনভার্ট করা থাকে তাহলে আপনি যখন $25 আপনার ইনভয়েসে আসবে তখন আপনি সেটাকে withdraw করতে পারবেন। আর যদি ইউরোতে কনভার্ট করা থাকে তাহলে 50-51 এরকম হলে আপনি সেটাকে withdraw করতে পারবেন। এখন এখানে এই 50 এবং 25 এখানে একটা বিষয় আছে যে আপনার অ্যাকাউন্টে $25 হলেই কি আপনি withdraw করতে পারবেন? না, সেটা না। যেমন দেখেন এখানে আপনার আমার একটা আর্নিং দেখতে পাচ্ছেন কত, এখানে আর্নিংটা রয়েছে কত, $78। মানে এই আমি কিন্তু আজকে এই $78 তুলতে পারতেছি না, আমি আজকে তুলতে পারবো মাত্র $26। কারণটা কি, আমার ইনভয়েসে $26 আসছে। এখন এইটা কোন সিস্টেম আসে সেটা আপনাকে বুঝতে হবে। অনেকেই এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব থাকেন যে আমার আর্নিং হয়েছে $70-80, আমার এখানে ইনভয়েস আসছে $20, তাহলে বাকিটা ওরা মেরে দিল। না, আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আপনার লাস্ট মান্থ যে আর্নিংটা হয়েছে সেইটা আপনার এখানে অ্যাড হয়েছে, কিন্তু লাস্ট মান্থে যেটা আপনার হয়েছে ওইটা আপনার ইনভয়েস আসবে না। উদাহরণস্বরূপ আমি আপনাকে বোঝাচ্ছি, এখন এটা কি মাস, ফেব্রুয়ারি মাস। আপনি জানুয়ারি মাসে যে ইনকামটা করছেন তার আগে যে ইনকামগুলো করছেন সেই সকল ইনকামগুলো মিলিয়ে কিন্তু এখানে আপনার আর্নিংটা শো হইতে পারে।
এবং আপনার ইনভয়েসে কোনটা আসবে, এই জানুয়ারি মাসে যে আপনার ইনকামটা আছে, আর্নিংটা আছে, ওইটা কিন্তু আপনার ইনভয়েসে আসবে না। যেমন এইটা কিন্তু জানুয়ারি মাসে ইনকাম, এইটা কিন্তু আমার ইনভয়েসে আসবে না। আমার ইনভয়েস আসবে এর পিছনে যে মাসগুলো ছিল সেখান থেকে যে ইনকামগুলো হয়েছে সেখান থেকে যদি কিছু বাকি থাকে ওইটা আমার ইনভয়েসে এসে যোগ হবে। এবং এইটা কখন যোগ হবে, এই জানুয়ারি মাসে যে আমার আর্নিংটা এটা আবার যোগ হবে কখন, এখন চলতেছে ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের 4 তারিখ আমার কাছে যে ইনভয়েসটা আসবে সেই ইনভয়েসে আবার এই জানুয়ারি মাসের আর্নিংটা যোগ হবে, মানে এক মাস গ্যাপ দিয়ে তারপর আপনার আর্নিংটা ইনভয়েসে আসবে। আশা করি আপনারা এই কনফিউশনটা দূর হতে পারছেন যে কতদিন গ্যাপ দিয়ে আর্নিংটা আপনাদের ইনভয়েসে আসে। এবং এখানে প্রথমবার যখন আপনি withdraw করবেন, এখানে আরও একটা বিষয় রয়েছে, freepik কিন্তু আপনার কাছ থেকে 24% ওরা ব্যাট কেটে নেয়। ওকে, এটা হলো আপনার যে আর্নিং থাকবে মানে শতকরা 24% ওরা ওদেরকে দিতে হবে। এই সিস্টেমে কিন্তু freepik আমাদের কাছ থেকে কেটে নেয়। ওর পরে আপনার অ্যাকাউন্টে যদি $25 অথবা 50 ইউরো থাকে তাহলে আপনি ওইটাকে withdraw করতে পারবেন। চলুন, যাদের এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে গেছে বা যাদের এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হয়ে গেছে তারা কি করে withdraw করতে পারেন। তবে withdraw করার জন্য কিন্তু অবশ্যই আপনার freepik আপনার ট্যাক্স ফর্ম সাবমিট করে রাখতে হবে। সেই ট্যাক্স ফর্ম কী করে সাবমিট করতে হয় তার জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। অবশ্যই আমি সেই ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। সেখান থেকে যারা ট্যাক্স ফর্ম এখন সাবমিট করেননি সকলে ওই ভিডিওটা দেখে সঠিক প্রসেস অনুযায়ী ট্যাক্স ফর্মটাকে সাবমিট করে দেবেন। freepik withdraw দেওয়ার প্রসেসটা খুবই সহজ, খুবই সিম্পল। চলুন দেখি কী করে freepik withdraw করবেন। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে চলে আসতে হবে কোথায়, আপনার যে জিমেল রয়েছে, মানে যে জিমেল আন্ডারে আপনার freepik একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এখানে আমি আমার সেই জিমেলটাকে ওপেন করে নিচ্ছি। এখানে আপনারা আমার একটা জিমেল দেখতে পাচ্ছেন এবং এখানে দেখেন freepik contributor validate invoice, মানে আমার 4 তারিখে, এবং এই ইনভয়েসটা কবে নাগাদ আসে, এখানে হচ্ছে আপনার প্রত্যেক মাসের 3 তারিখ রাত 12টার পরে, মানে 4 তারিখে ইনভয়েসটা আসে এবং এই ইনভয়েসটা আপনি ভ্যালিডেট করতে পারবেন 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। এবং আপনার যে withdraw যে ডলার হোক বা যে ইউরোটা হোক যেটাকে আপনি withdraw দেবেন ওইটা আপনার অ্যাকাউন্টে মাসে 15 তারিখ নাগাদ আপনার অ্যাকাউন্টে এটা চলে আসে, মানে পেয়োনিয়ার অ্যাকাউন্টে এটা চলে আসে। আপনি 4 থেকে 9 তারিখের ভিতরে এটাকে আপনি ভ্যালিডেট করবেন, মাসের 15 তারিখের ভিতরে ডলারগুলো আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবং অনেক সময় একটা বিষয় হয় কি, আপনার ইনভয়েস আসছে, মানে freepik ওখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইনভয়েসে আপনার ডলার আসছে কিন্তু কোনো মেইল আসে না, সমস্যা না, সেটা নিয়ে কোনো ঝামেলা নেই, আপনি ওখান থেকে ভ্যালিডেট করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমার যেহেতু মেইলটা আসছে, আমি এখান থেকে কী করবো, শুধুমাত্র এখানে যে লেখা রয়েছে ভ্যালিডেট ইনভয়েস, এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে তারা রিডাইরেক্ট করে জিমেল থেকে আমাদেরকে freepik যে আমাদের যে ইনভয়েস সেকশনটা রয়েছে সেখানে তারা নিয়ে আসবে। দেখেন এই হলো আমার freepik যে ইনভয়েস সেকশন, সেখানে তারা আমাকে অলরেডি নিয়ে আসছে। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই অ্যাকাউন্ট থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় এখানে প্রায় 52 ইউরো প্রথমবার withdraw দিয়েছিলাম, তারপরে $46.38, তারপর হচ্ছে $25.44 এবং এখন আজকে হচ্ছে $26.49। মানে এতগুলো কিন্তু আমার এই অ্যাকাউন্ট থেকে আমি withdraw করছি। এখন যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার এই অ্যাকাউন্টটাতে সর্বমোট ডিজাইন রয়েছে কতগুলো, সেটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে আপনারা আরও অনেকটা আনন্দ পাবেন বা কাজ করতে অনেকটা উৎসাহিত হবেন। এইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি যদি আমার freepik এর যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে যদি একটু চলে আসি, এই হলো আমার এই অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড সেখানে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে কি অপশন রয়েছে, ড্যাশবোর্ড, ফাইল, স্ট্যাটাস, সকল অপশনগুলো কিন্তু এখানে রয়েছে। এই জায়গাটা থেকে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, যেখানে এই যে ফাইল সেকশন রয়েছে এখানে যদি ফাইলের উপরে আমি ক্লিক করে দিই, ফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে আমার সর্বমোট ফাইল কতগুলা, মাত্র 247টা ফাইল আমার এই অ্যাকাউন্টে রয়েছে। এবং এই ফাইলগুলো দিয়ে কিন্তু আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত এখান থেকে এখান থেকে এই পরিমাণে আর্নিং কমপ্লিট করতে পারছি আল্লাহর রহমতে। কত প্রায় 52 ইউরো, তারপর হচ্ছে এখানে এই $47, $25, আবার এখানে প্রায় $26.49, এগুলো কিন্তু সবই আমার এখানে যে মাত্র 247টা ফাইল রয়েছে এই ফাইলগুলো সেল করে কিন্তু আমার এই আর্নিংগুলো আসছে। এবং এখানে আবার অনেকেই বলবেন যে হ্যাঁ আপনারা এখানে দেখছি জানুয়ারি 2006 সাল থেকে আপনি এখানে কাজ করেন, এটা ভুল কথা। কারণ জানুয়ারি 2006 সালে freepik মার্কেটটা তৈরি হয়নি, freepik মার্কেটটা তৈরি হয়েছে 2010 সালের পরে। এবং আমার এখানে কাজ করা জানুয়ারি 6 সালে না, তখন আমি এই মার্কেট সম্বন্ধে বা তখন আমি এই সকল সাইট সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, আমি এর নামও জানতাম না, মাইক্রোস্টক বলতে কি তাও আমি জানতাম। যাই হোক, এটা যারা জানে না তাদের উদ্দেশ্যে করে একটু কথা বললাম এটা। এখন এখানে যদি আপনাদের বিশ্বাস না হয় যে আমার এই ফাইলগুলো দিয়েই আমার ওই আর্নিংটা হয়েছে, কারণ আমি এখানে দুইটা ট্যাব ওপেন করছি, সেটা আরও একটু ক্লিয়ার করার জন্য আমরা আসতে পারি এখানে এই সেকশনটা রয়েছে, এখান থেকে একটু নিচে আসতেছি। নিচে আসার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে কি বিলিং অ্যান্ড ইনভয়েস, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন তারা রিডাইরেক্ট করে আবার আমাকে এই পেজে নিয়ে আসছে। ওকে, এইটা হলো আমার এখান থেকে আর্নিং। এবং এই বিষয়টা আপনাদেরকে আমি কেন দেখলাম তার পিছনে একটা কারণ রয়েছে। কারণ কি অনেকেই বলেন যে আসলে ইনকাম হয় না, ইনকাম হয় না, মাইক্রোস্ট্রাকচার থেকে ইনকাম হয় না। যদি আপনি সঠিক গাইডলাইন বা সঠিক রুলস ফলো করে আপনি কাজ করেন, মার্কেট রিসার্চ করে, মার্কেটের নিশ নির্বাচন করে, মার্কেটের চাহিদা অনুযায়ী অবশ্যই 100% আপনার যে কোনো মার্কেট থেকে ইনকাম হবে আল্লাহর রহমতে। এবং সেই জন্য কিন্তু আপনাদের জন্য আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম মাত্র এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে, যেখানে আপনার এই সকল হিডেন টিপস, ট্রিক্স বা মার্কেটের গাইডলাইন বা মার্কেটে কি করে আপনি ডিজাইনগুলোকে সাবমিট করবেন, চ্যাট জিপিটি প্রম্পট বলেন, T-Shirt design বলেন, এই সম্পূর্ণ প্রসেসগুলোকে শিখে কিন্তু আপনারা মাইক্রোস্টক মার্কেট থেকে বা প্রিন্ট অন ডিমান্ড মার্কেট থেকে ভালো মানের একটা ইনকাম জেনারেট করে নিতে পারবেন। যার একটা লাইভ প্রুফ কিন্তু আমি আপনার সাথে এই ছোট্ট একটা প্রুফ দেখানোর চেষ্টা করলাম যে এখানে মাত্র আমার ছোট্ট একটা অ্যাকাউন্ট, যেখানে মাত্র 247টা ফাইল দিয়ে আল্লাহর রহমতে এই পরিমাণে আর্নিং এখান থেকে আসছে। ওকে, তো যদি আপনারা সেই কোর্সটি করে ঘরে বসে এই ধরনের প্যাসিভ মার্কেট থেকে ভালো মানের একটা ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আমাদের গাইডলাইন ফলো করে কাজ করতে হবে। তাহলে আপনারা দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে এক মাস মেয়াদি যে একটা প্যাসিভ ইনকাম উইথ এআই যে একটা পেড কোর্স রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিয়ে এই সকল মাইক্রোস্টক সাইটে কাজ করে ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। এবং সেই কোর্সটি আপনারা সবাই করতে পারবেন, স্টুডেন্ট বলেন, হাউস ওয়াইফ বলেন, চাকরিজীবী, ব্যবসায়ী সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটা করতে পারবেন। এবং ওই কোর্সটা করার জন্য আপনার আহামরি কোনো ইংলিশ জানতে হবে না, ভালো মানের ল্যাপটপ বা পিসি কিচ্ছু লাগবে না যদি আপনার নর্মাল একটা ল্যাপটপ বা পিসি থাকে, এবং যদি আপনার মোটামুটি একটু ইংলিশ জানা থাকে, সাথে একটু নেট কানেকশন থাকে, তাহলে অবশ্যই আপনি ঘরে বসে আমাদের সেই কোর্সটাকে কন্টিনিউ করে এই সকল মার্কেট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারবেন। সেটা হতে পারে আপনার Adobe Stock, Shutterstock, Vecteezy, Freepik, Alamy, এই সকল যে মার্কেটগুলো রয়েছে সকল মার্কেট থেকে আপনি কাজ করে ভালো মানের একটা ইনকাম করে আসতে পারবেন। ওকে, তো যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তো এখন ফাইনালি আমরা দেখবো যে কিভাবে আমরা এখানে আমাদের ইনভয়েসটাকে ভ্যালিডেট করতে পারি। এখানে যে কি লেখা আছে ভ্যালিডেট, আমাকে শুধু এই জায়গাটাতে একটা ক্লিক করতে হবে, ব্যাস, আর কোনো কাজ নেই। আমার এটা এখন ভ্যালিডেট হয়ে গেছে, আমার এটা ভ্যালিড হয়ে গেছে। এবং এখানে দেখান লেখা চলে আসছে কি পেন্ডিং অফ পেমেন্ট, মানে আমার এই পেমেন্টটা পেন্ডিং রয়েছে। তারা আমার এই পেমেন্টটা যদি আমার অ্যাকাউন্ট সঠিক থাকে, ব্যাংক অ্যাকাউন্ট বা আমাদের যে পেমেন্টের অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে সেটা যদি ঠিক থাকে, তাহলে তারা আমাকে এটা মাসের 15 তারিখের ভিতরে আমার অ্যাকাউন্টে তারা টাকাটাকে পাঠিয়ে দেবে। ওকে, এই ছিল freepik আপনার ডলারটা কোন সিস্টেমে withdraw করবেন সেই প্রসেসটা। আশা করি ভিডিওটা যারা নতুন তাদের জন্য অনেক হেল্পফুল ছিল। যদি আপনার কাছে ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন DM solution IT Facebook page, অবশ্যই পেজটিতে লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং যদি আপনাদের কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা দেখবেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে আপনারা আপনাদের সমস্যাগুলো সেখানে শেয়ার করতে পারেন।